হাই হ্যালো ছোড়ো,
রাধে রাধে বলো। আগের ভিডিওতে বলেছিলাম যে চুনা নদী এসেছিলাম আমরা, তো ওই ভিডিওটা দেখে নেবে। চুনা নদীর ব্যাপারে একটু ফানি কন্টেন্ট আছে ওটাতে। আমরা একটু পরিচালনা করছিলাম। এই যে আবার চুনা নদী, আজ আবার চলে এসেছি আমরা।
আজকে আবার চলে এসেছে।
আর তোমরা যদি কোনো ফানি ভিডিও চাও তো কমেন্ট করবা।
তো বল কালিকাপুর গ্রাম,
এখন আমরা চলে এসেছি রাজবাড়ির এখানে সামনেই। আচ্ছা, ডান দিকে
এটা হচ্ছে কালিকাপুর একটা ছোট্ট গ্রাম।
এই যে একটা ছোট্ট একটা গ্রাম আছে, এরা
গ্রামের ভেতরে সেই পুরনো রাজবাড়ি,
ইয়ে কোথায়। ফাইনালি আমরা চলে এসেছি রাজবাড়িতে। এই যে এখন আমরা দেখি যাবো দিক দিয়ে। এই যে রাজবাড়ি। ভাই, এই পুরো নামটা যেন কি আছে?
কালিকাপুর রাজবাড়ি।
কালিকাপুর রাজবাড়ি। ভাই এখান দিয়ে কিন্তু ভালো একটা পিকচার আসবে ভাই। তো আগে সব বন্ধু বান্ধবরা আছে।
আর কালাচা মহারাজা একবার বল বল। এটা হচ্ছে সেই পুরনো রাজবাড়ি রাজাদের আমলের। তোমাদেরকে সবকিছু দেখাতে থাকবো, তোমরা দেখতে থাকো সে পুরনো রাজবাড়ি।
এদিকে এদিকে। হ্যাঁ গাইস, আমরা চলে এসেছি আমার সেই পুরোনো স্মৃতিতে। আমার মনে পড়ে গেছে সব। আমার এখানে বাড়ি ছিল একটা।
দেখ, টাকা দিয়ে ওইদিকে ঢুকবি না এই দেখবি?
ওদিকে এখনো অনেক দেখার আছে ভেতরটায়।
সে তো আমি জানি, কিন্তু
ঠাকুমার পাশ দিয়ে পক করে ঢুকে চলে যাবো, আবার কি আছে।
এখান দিয়ে এটা ওঠার জায়গা ছিল আগে, একটা সিঁড়ি ছিল, ওই সিঁড়িটা কোথায়?
একটা সিঁড়ি আছে, সিঁড়িটা কই?
সিঁড়িটা কোন পাশে দেখ তো।
দেখতে থাকো সে পুরোনো রাজবাড়ি।
এখন আমরা বন্ধু বান্ধব মিলে আছি, ঢুকে গেছি এর ভিতরে।
ভয়টা দিস না, আমার একটু কেমন এখান দিয়ে তুই ভাই মাথা দরজায় তুলে দেবো ওখানে।
এখন পিকচার তুলে ফটো।
এই সিঁড়িটা দেখ ভাই, বাই বাই নিয়ে নাকি?
এই গাছে ওঠ, গাছে ওঠ। হ্যাঁ,
না না, এই পাশ দিয়ে না, অন্য পাশ দিয়ে জায়গা আছে দরজা।
ভাই এখানটা তো উঠে যাবে।
আরে সিঁড়িটা দেখ, সিঁড়ি এই পাশে আছে।
এখন আমার সব ভিডিও হচ্ছে।
এইসব ভিডিও কর, সব ভিডিও কর, সব ভিডিও। আরে আমার মনে পড়ছে না, আমি সব ভুলে গেছি কোথায় আমার সিঁড়িটা ছিল। আর তো
এখন আমরা অ্যাডভেঞ্চার করতে আইছি।
উপরগুলো দেখাবি অতনু?
না,
উপরে দেখাচ্ছে সিঁড়িটা তাহলে কোন দিকে?
এই অতনু,
আমার মনে পড়ছে না।
হ্যাঁ দেখাই সবই,
জুম কর, জুম কর, জুমটা কমা,
জুম কমানো হয়েছে।
এই সিঁড়ি কোন দিকে না?
উপরগুলো দেখা।
হ্যাঁ
ভাই আমাদের গুপ্তধন পেয়ে গেছি, চলে এসো আমাদের গুপ্তধন।
আমরা শোনা
কিন্তু ফাইনালি একটা টর্চ জ্বালাতে হবে।
ভাই সাব,
গাইজ আমরা উপরে চলে উঠতে চলেছি পুরোনো রাজবাড়ির।
পাড়া ভাঙা চুরে না পড়ে,
সেইটাই তো। এ ভাই এখানে যাবো কোথা দিয়ে?
দাঁড়া দাঁড়া, এক সাইড দিয়ে কমপ্লিট করবো।
পাড়া ভাঙা ভেঙে
এই সাবধান, ওইদিকে চলতেছে কিন্তু।
এ ভাই কোথা দিয়ে যাবো? সেটা যাবো ঠিক আছে মানলাম,
তারপরে খিলাড়ি পাড়া
সেইটাই তো খাতরো কে খিলাড়ি।
এগুলো আপলোড করবি না, দেখতে দেখতে যেগুলো রয়েছে স্যাপ করে বন্ধ করে দে।
মিউট করে দেবে, মিউট করে দেবে।
হ্যাঁ জান,
এ ভাই এগুলো ধর, তুই চলে যাচ্ছিস কেন এমন করে আমার একা একা ছেড়ে ছেড়ে?
এই তুই ওইখান দিয়ে পিছন দিয়ে ভিডিও কর, আমরা এরকম ভাবে যাচ্ছি খেলাড়ি।
হ্যাঁ এ রে তুই ফোন ধর।
ভিডিও কর, ভিডিও কর, ওই তো আমার দিকে করছে, থাক না।
এত চলে আসি ঠাকুমার কাছে গল্প শুনেই তো তবে আসতে হবে।
কথা বলছিল না তুমি।
আমরা এখন খাতরো কে খিলাড়ি হয়ে গেছি। কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছে মা, কোথাও দাঁড়ায় রয়েছে দেখ। ভাই
চ চ চ চ চ চ খেলা।
ধর মোবাইল ধর, মোবাইল ধর।
আমি তো এইসব করি নাই, আমি তো এইসব করি নাই কোনোদিনও। তোদের পাল্লায় পরে আমার কি কি না কি করতে হচ্ছে।
হেভি লাগে ভাড়া।
বোঝা একবার পা খাবে, আমার পা খাবে।
আমার পাকাবে না, আমি মানে এইসব কাজই করি বাল।
প্যান্ডেলের কাজ নাকি?
ঘরে বানাইতে হবে না।
এ সুদীপ, সুদীপ দেখ, সুদীপ আসে না।
বা ওদিকে যাওয়া যাবে?
আয় তুই আয়।
এ আর যাওয়া যাচ্ছে না, আগে ছিল সব ভাঙ্গা ভুঙ্গা গেল।
হুম,
এই ঘর দিয়ে এই ঘর, এই ঘর দিয়ে এই ঘর।
আমারটাতে উঠাবি, আমারটা সিঙ্গেল উঠাবি। হ্যাঁ
রোল।
ওই তোল না এত ছবি উঠিয়ে।
আগেকার রাজবাড়ি কয়েকশো বছর পুরনো, ভেঙে চুরে কী অবস্থা হয়েছে, তাও এখনও চিহ্ন রয়েছে সে রাজাদের আমলের সেই রাজবাড়ি।
এবার এই যে এই মাল, এটা এই মালটা তোলার ব্যবস্থা,
এই যে সেই পুরনো রাজবাড়ির এখন লাস্ট মাথায় আমরা উঠে চলেছি, দেখতে থাকো পুরনো রাজবাড়ির সে কি অবস্থা।
সিঁড়ি বিড়ি খুঁজে বের করলে
ফোনটাতে, ফোনটা দাও, ফোনটাতে।
এই দেখো।
যা ওই পাশে যা বুবলি, এইখানে জামা কাপড় নষ্ট হবে।
যাওয়া যাবে না ওইদিকে।
কেন ও চলে গেল? না যা যা, জীবনে তো এইটাই। যা যা যা, মারা যা।
আমার তো বিচি বিচি শুকায় যাচ্ছে রে। এইবার কোথায় পা দেবো না দেবো বলো।
তাও কি আসতে তো না এটা?
এবারে আসবো কি করে, যাচ্ছি তো দেখি না বাড়া, তোরা যা, আমি বাড়া এখানে দাঁড়াই না।
সর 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 সর।
এবার খিস্তি মারছে না রে, আরে খিস্তি মারছে, খিস্তি মারছে না। হ্যাঁ
এই তো মাল উঠে গেছে।
খিস্তি মারিস না, খিস্তি মারিস না।
চপ্পল খুলে যাবে আমার। থাক থাক থাক। সেলফি সেলফি এই তো তুই এদিকে তোল না আমারটা। কুলিং হতো নাকি আগেকার দিনে?
আমি কই সিঁড়ি কোথায় গেল, তারপর দেখছি সিঁড়ি না, আমি চ সিঁড়ি তৈরি করবো।
ধীরে ধীরে।
আস্তে আস্তে তুলবি তুই ছবি? দাঁড়া তাহলে নিচে যাই তুলবি। দাঁড়া তুই দাঁড়া,
সিঁড়ি এই কি ফুল ফুল বাঁধাই,
ভিডিও কর। আমি নাম তো দিছি, এই ভিডিও কর।
আর আমাদের মুখ দেখাচ্ছে এটাই কি ক্যামেরাম্যানের মুখে দেখাচ্ছে।
আঁকা বাঁকা আঁকা বাঁকা ভিডিও কর তুই সবাই মিলে।
এ বাড়ির বস্তা
এইখানে এইখানে এখানে
এই সেই পুরনো রাজবাড়ি।
এ টাইমিং কর দা,
আর একটা সিঁড়ি পাওয়া গেছে, গুপ্ত রাস্তা।
দেখা যাক কোথায় যায়। আমার সিনেক মেনেক না আসে।
এটা তো ঠিক আছে না আমরা মনে এই ভাই এইটা সিঁড়িগুলো ভালোই রয়েছে।
এইটা ভালো আছে।
এই সিঁড়িগুলো মোটামুটি ভালো রয়েছে।
একবার টপেই যায় নাকি? একবার টপেই যায়। ভাই তুই এরকম এদিকে এদিকে
হ্যাঁ আমরা সবাই ভালো, আমরা খারাপ কথা বলি।
উল্টো পাল্টা বলবি না কেউ।
এই কুলিং কেন এগুলো ফ্যান লাগানো ছিল, এক্সস্ট ফ্যান। বাবা কার্বনিক কার্বনিক অ্যাসিডের গন্ধ।
বুঝতে পারিস না সুমন বাড়া।
আসতে নামটা দিয়ে আসতে তুই এরকম বাজে ভাবে করবি,
এ ছাদ আছে এখানে।
হারিয়ে যাবে দেখবি। হিরি অতনু লাভ দিতে
আরে এইর উপর দিয়ে হবে।
গাছ মাছ খাচ্ছে এখানে, বুঝলি? না আসতে তোর ওই ভিডিওর চক্করে তুই কোথায় চলে যাচ্ছিস আমি বলতে পারছি না। সাপ পোকের বাসা।
রিস্ক নেই লেখা ইধার সে টপকা লেখা। তুই মারবি আবারও মারবি নাকি? সোজা সোজা
কি করে গেলি?
রাজবাড়ি টিকিট লাগে ঘুর ঢুকতে কে বলছে ভাই ওদিকে মানে এগুলো ভালো আছে বুঝলি তো। বাপরে ফটো পুরো ভিডিও করে সূর্যটা আমি বাইরে নিতে আসছে।
অরুন্ধতী যে সিনেমাটা হয়েছে না বাংলা, সব রাজাদের আমলের।
মারা কাঁথা
টানাল।
কোন কাঁথা এই মার্ডার করেছিল না জানি না তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরে যাস না।
চল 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 চল। কি বলবি? আমি মার্ডার করেছিল নাকি? আর কবে আসবো না আসবো ঠিক আছে। কি বাবা এত জিনিস, ব্যাপারটা কি এত কাঁথা কম্বল, আর যাস না বুঝি। আর যাস তুই এমনি দেখ।
এ ভাই, এ ভাই, উপরে যাস না।